আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমি বাড়ির আশেপাশে যা কিছু পাইছি তাই দিয়ে আজকে আমি রান্না করব দুপুরে। এই ভেবে আমি সকাল 10টা থেকে তরকারি কুড়ানো শুরু করছি, আর শেষ করতেছি না, কারণ আমাদের গাছে পেঁপে আছে কিন্তু ছোট ছোট, তারপরেও খালি পেঁপে খেতে ভালো লাগতেছে না দেখে আমি এই যে কচুর লতি আর ধুমা আর হলো ছোট আলু সবগুলো একবারে বারোমিশালি করে কুটে কাটে নিয়ে চচ্চড়ি বানাবো বলে আমি নিয়ত করে এই যে তরকারি খোঁজা শুরু করছি। আজকে তরকারি এতটি খুঁজে খুঁজে বের করছি, এর চেয়ে বেশি আর পারিনি। তো তরকারির দাম বেশি হয়, আনাচে কানাচে যা কিছু আছে সব মানুষের টোকায় টাকায় নিয়ে যায় রান্না করে খাচ্ছে। তরকারির দাম বেশি হওয়ার জন্য এই যে তরকারির ক্রাইসিস পড়ে গেছে আমাদের গ্রাম এলাকায়ও। আর এত বেশি বর্ষা আর বৃষ্টি হওয়ার কারণে তরকারি আবাদ করতে পারেনি সবাই। গ্রাম এলাকায় আনাচে কানাচে যে শাকসবজি তরকারি আবাদ করা হয় সেগুলো কিন্তু হচ্ছে না এখন, পানির জন্য নষ্ট হয়ে গেছে। এই জন্য আরও তরকারির দাম বেশি। আর আমরা গ্রামের মানুষ তো সবসময় কেনাকাটা করে খাই না, বাড়ির আশেপাশে যা আছে তাই নিয়ে বেশিরভাগ খাই। তো এইগুলো তরকারি রান্না করব আজকে। মাছ থাকলে আরও বেশি মজা হতো, মাছ নাই, তাই আমি বারোমিশালি করে কুটি কাটি এগুলো তরকারি কুড়া কাড়া নিয়ে আজকে আমি চচ্চড়ি বানাবো। যারা যারা এইভাবে রান্না করেন তারা তারা অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর এইভাবে রান্না করে খেলে কিন্তু চার পাঁচটা তরকারি একসঙ্গে মিলিয়ে, সবজি মিলিয়ে যদি রান্না করি তাহলে অনেক সুন্দর লাগে। আমরা এইভাবে প্রায় প্রায় খাই। যখন দেখলাম যে তরকারি নেই, একবারে শেষ, কিনতেও পারিনি কিংবা বাজারে শেষ, সেই সময় এসে এইভাবে আমরা রান্না করি। দেখেন কোটার পরে, দেখেন কোটা বাছার পরে কত সুন্দর লাগতেছে। কুড়ে কাড়া আনার পরে মনে হলো কেমন জঙ্গলি, কী নিয়ে আসলাম, কী রান্না করব, কেমন লাগবে, এরকম মনে হলো। কিন্তু কোটা বাছা নেওয়ার পর, পরিষ্কার করার পর দেখেন কত সুন্দর লাগলো। আর এই যে রান্না চড়াই দিছি, রান্না চচ্চড়ি হয়ে যাচ্ছে তরকারি। দেখেন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর লাগতেছে, দেখে মন চাইতেছে অনেকগুলো ভাত খাবো এই তরকারি দিয়ে। দেখেন কালার টালার সব কিছু সুন্দর আসতেছে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ সবাইকে।